এখন এটা বাগমারি ব্রিজ, বাগমারি নদী যেটা ঝাড়খণ্ড থেকে যেটা বয়ে আসে আর কি।
জোরে বলো।
তো ইতিমধ্যেই আর কি বন্যার জল আর কি বিপদ সীমার ওপরে, সাধারণ মানুষের এখন আতঙ্কের মধ্যে আর কি, দিনের পর দিন যত দিন যাচ্ছে, যত জল বাড়ছে, মানুষ আতঙ্কের মধ্যে রয়েছে। ফলে এখানে দু তিনটা বাড়ি ইতিমধ্যে নদীতে পড়ে গেছে। হ্যাঁ, তারপরে এদিকে সাঁকোপাড়া, তারপরে মুশকিনগর, মুশকিনগরে কয়েক জায়গায় ধস ইতিমধ্যে দেখা দিয়েছে। তারপর আমরা প্রশাসনকে বলতে চাই যে যাতে খুব দ্রুত আর কি এটা ব্যবস্থা গ্রহণ করে এবং তার ব্যবস্থার মধ্যে দিয়ে যাতে মানুষ, সাধারণ মানুষের মধ্যে আতঙ্কটা যাতে কাটে আর কি, যে না প্রশাসন আমাদের সঙ্গে আছে, ঠিক আছে, প্রশাসন আমাদের পাশে আছে, যে কোনো যাতে তাতে প্রধান, হ্যাঁ, পঞ্চায়েত প্রধান, হ্যাঁ, বিডিও, পঞ্চায়েত সমিতি সভাপতি যাতে সবার নজরে আসে। আমরা বিরোধীরা আছি, আমরা আমরাও চেষ্টা করছি, আমরাও তাদের সঙ্গে এখানে হাতে হাত দিয়ে কাজ করার চেষ্টা করছি।
প্রশাসনের কাছ থেকে কোনো আশ্বাস বা কোনো ভরসা?
এখনো পর্যন্ত আমরা পাইনি। প্রশাসন আসছে, দেখছে, চলে যাচ্ছে।
আপনার নাম?
মাসুদ শেখ।